আসসালামু আলাইকুম বন্ধুরা, আজ আমি রান্না করব চিকেন রোস্ট। আমার রান্নাঘরে এই প্রথমবার চিকেন রোস্ট বানাবো একদম ঘরোয়া মশলায়, খুব সহজে। তো আমি এখানে চিকেনগুলো আমি এখানে ব্রয়লার চিকেন নিয়েছি, লবণ আর মরিচের গুঁড়া দিয়ে মেখে মিনিট দশেক রেস্টে রেখে দিলাম। আমি এখানে একটা বাটি নিয়েছি, বাটিতে নিয়ে নেব টক দই পঞ্চাশ গ্রাম মতো। আমি এখানে ঘি বা বাদাম কোনোটাই ব্যবহার করব না। এখানে আদা রসুন বাটা দিয়ে দিলাম দুই চামচ, হাফ চামচ দিয়ে দিলাম জিরা বাটা, আর দিয়ে দিলাম ছোটো এক চামচ ধনে গুঁড়া, লাল এক চামচ লাল মরিচের গুঁড়া, এক টেবিল চামচ টমেটো সস। এখানে আমি রাঁধুনি রেডি মিক্স মশলাটা ব্যবহার করেছি দু চামচের মতো। এখন সব মশলা একসাথে ভালো করে মিশিয়ে নেব। তো আমি এখানে একটা দশ টাকার দুধের প্যাকেট নিয়েছি। গরম হালকা গরম পানি দিয়ে দুধটাকে গুলিয়ে সাইডে রেখে সোজা চলে যাব রান্নার কাজে। এখানে আমি চুলায় কড়াইতে তেল দিয়ে দিয়েছি দেড়শো গ্রাম মতো। যেহেতু আমি একই তেলে রান্না করব এই জন্য তেলটা একটু বেশি দিয়েছি। আমি এখানে কোনো ঘি ব্যবহার করব না। তো পেঁয়াজ বেরেস্তা ভেজে তুলে নিলাম। আমি এখানে তিনটার মতো মাঝারি সাইজের পেঁয়াজ ভেজে নিয়েছি। তারপর রোস্টগুলো ভালো করে হালকা ভেজে নেব দু সাইড উল্টে পাল্টে। খুব বেশি ভাজার দরকার নেই, নইলে মাংসটা শক্ত হয়ে যাবে। এখানে হালকা করেই ভেজে নিলাম। এই তেলের মধ্যেই এখন রান্নাটা হবে। তো আমি এখানে আরও তিনটা পেঁয়াজ কুচি দিয়ে দিলাম মাঝারি সাইজের। এটা একটু হালকা নেড়ে চেড়ে এতে দিয়ে দেবো একটা তেজপাতা, মাঝখান থেকে চিড়ে দিয়েছি, দুটো এলাচ আর তিনটা দারচিনি। তারপর দিয়ে দেবো চারটা মাঝারি সাইজের পেঁয়াজ বাটা। ভালো করে একটু নেড়ে কষিয়ে নেব যাতে পেঁয়াজের কাঁচা গন্ধটা চলে যায়। তারপর যে মশলাটা বানিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দেব। দিয়ে ভালো করে অনবরত নাড়তে হবে, হালকা আঁচে জাল করতে হবে আর ভালো করে নেড়ে চেড়ে মশলাটাকে কষিয়ে নিতে হবে। এই দেখুন বন্ধুরা, আমি এখানে ঢেকে দিয়েছিলাম, মশলা থেকে তেল ছেড়ে গেছে, তার মানে বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। খুব ভালো করে কষাতে কষাতে মশলাটা যখন ফোমি ফোমি ভাব হয়ে যাবে তখন বুঝতে হবে মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি এতে দিয়ে দেবো ভাজা মাংসগুলো। দিয়ে আরও একটু কষিয়ে ঢেকে দেব দু মিনিট দু মিনিটের মতো। দেখুন কত সুন্দর কষানো হয়ে গেছে, তেল ছেড়ে দিয়েছে। এখন আমি দিয়ে দেবো স্বাদ মতো লবণ। লবণটা আমি মাংস ভাজার সময় দিয়েছিলাম, এখন একটু বুঝেই দিতে হবে। তারপর দিয়ে দিলাম বাটি ধোয়া পানি হাফ বাটির মতো। আবারও একটু নেড়ে চেড়ে ঢেকে দেব দু মিনিটের দু মিনিটের মতো। তারপর ঢাকা খুলে দিয়ে দিলাম তরল দুধ আর কয়েকটা কাঁচামরিচ, আর দিয়ে দেব এক চামচ মতো চিনি। চিনিটা আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী দিতে পারেন। তারপর একটু নেড়ে দিয়ে দেবো এতে পেঁয়াজ বেরেস্তা। পেঁয়াজ বেরেস্তা দেওয়ার পর আমি কিন্তু আর নাড়বো না, আবার ঢেকে দিয়ে মিনিট পাঁচেক হালকা আছে দমে রেখে দেব। তারপর দিয়ে দেবো কেওড়া জল।
আপনারা গোলাপ জল, কেওড়া জল দুটোই ব্যবহার করতে পারেন। আমার কাছে গোলাপ জল নেই, তাই কেওড়া জলই ব্যবহার করেছি। হালকা একটু দিয়ে ঢেকে দমে রেখে দেবো আরও পাঁচ মিনিটের মতো। তারপর দেখুন বন্ধুরা, আমার রান্নাটা কমপ্লিট হয়ে গেছে। এখানে আমি মাংসটা একটু চামচ দিয়ে ভেঙে দেখাচ্ছি কতটা সেদ্ধ হয়েছে, কতটা লোভনীয় হয়েছে। এই রান্নাটা খাওয়ার পর আমার পরিবারের সবাই খুব প্রশংসা করছিল। রান্না করে খাওয়ানোর পর যদি প্রশংসা পাওয়া যায় তাহলে খুবই ভালো লাগে, মনটা ভালো হয়ে যায়, রান্না করার ইচ্ছাটাও আরও বেড়ে যায়।